নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং শুরু করছি আজকের অনুষ্ঠান মতামত। আজকের আমাদের অনুষ্ঠানের শীর্ষক কেষ্ট মোড়ল, ক্ষয়ের ছেলে, যমের অরুচি এবং রাজনীতি। অনুব্রত ওরফে কেষ্ট মোড়ল অকথা কুকথা বলেছেন। প্রথমে নিজের কানকে বিশ্বাসই করতে পারিনি, একজন পুলিশ অফিসারকে ওইভাবে কেউ গালাগালি করতে পারে? একজন জেলার অত বড় নেতা একজন সামান্য একটা পুলিশ অফিসারকে ওইভাবে গালাগালি করবেন? মনে হয়েছিল কেউ বোধহয় বানিয়ে বলছেন, পরে জেনেছি না। এবং দেখুন, বিশেষ করে সেই পুলিশ অফিসার কিন্তু সারাক্ষণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে জবাব দিয়েই যাচ্ছিলেন। না পুরোটা শোনার আমার রুচি হয়নি, কিন্তু যা শুনেছি তাই যথেষ্ট। আমাদের বাপ মা গুরুজনেরা আমাদের এই ভাষার সঙ্গে তো পরিচয় করাননি। পরে বড় হয়ে কোনো কোনো বন্ধু, মানে একই স্কুলে পড়লে যেমন বন্ধু হয়, একই বাসে চড়লে যেমন সহযাত্রী হয়, তেমন লোকজনদের কাছে শুনেছি, তারপরে দেখেছি শিক্ষার অভাব যেখানে সেখানে এই ধরনের ভাষা ব্যবহার হয়। শিক্ষিতরা প্রায় এই কথা একই কথা ইংরেজিতে বলে থাকেন, অনায়াসেই ফাক you বলেন, কোনো কোনো বিপ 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 ছাড়াই। আর একজন পুলিশ অফিসারের মুখে এরকম গালাগালি শুনেছি, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাইশে শ্রাবণে তার মুখের গালাগালি আর দর্শকদের হাততালি সম্মিলিত বাহবা একে অন্যকে পাল্লা দিচ্ছিল। তারপর থেকে বাংলা সিনেমাতে অভিজাতদের মুখে তোর মা তোর বোন শুনলেই দর্শকদের বিপুল আনন্দ পেতে দেখেছি। সেদিক থেকে সৃজিত মুখোপাধ্যায় একটা যুগান্তকারী কাজ করে গেছেন। অবশ্য তার বহু বহু আগে থেকেই বাংলার হাংরি লিটারেচার খুলে দেখুন, সেখানে কেষ্ট মোড়লকে আপনার নেহাত শিশু মনে হবে। হ্যাঁ, সেদিন গালিগালাজ কেন ছাপার ভাষাতেও হুবহু উঠে আসবে না তা নিয়ে বিতর্ক চলেছিল। ছোলা আলু চাট দিয়ে বাংলা খাবার আগে এবং পরে। এবং ইদানিংকালে এই গালাগালি ফেসবুক, ইউটিউবে দেখতে পাই। বিশেষ করে বিজেপি IT সেলের ট্রোল বাহিনীর গালাগালির স্টক এবং ভলিউম দুটোই বলে দেয় যে এসব আপাতত রাজনীতির অঙ্গ হয়ে উঠেছে, নিও নর্মাল। আগে যা ছিল ব্যতিক্রম, সেটাই এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, দাঁড়াচ্ছে। এবং খেয়াল করে দেখুন, এই সমস্ত গালাগালি আসলে মহিলাদের নিয়ে, মানে তোর মা, তোর বোন, তোর দিদি, তোর বউ, মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ, সামান্য ব্যতিক্রম বাংলাদেশের নাগরিক, আপাতত ফ্রান্সে থাকেন পিনাকি ভট্টাচার্য, তিনি মহিলা সম্পর্কিত গালাগাল দেন না এমন নয়, কিন্তু তার বেশি পছন্দ পুরুষের বিভিন্ন অঙ্গ। হতেই পারে সবার পছন্দ একই হতে হবে তা তো নয়, কেউ স্ট্রেট, কেউ গে, কেউ লেসবিয়ান ইত্যাদি ইত্যাদি। কিন্তু যা বলতে চাইছি তা হলো, এই গালিগালাজ এখন এক স্টাইল স্টেটমেন্ট। আগে যাকে বলা হতো অন্তজ ইতরদের ভাষা, তা এখন জাতে উঠেছে। গালিগালাজ এখন সর্বত্র, কার কত স্টক আর কে সেগুলোকে অনায়াসে লজ্জা ঘেন্না ভয় ত্যাগ করে বলেই ফেলতে পারেন সর্বসমক্ষে, সেটাই এখন একটা লক্ষ্য করার মতন বিষয়। গালিগালাজের আবার রকম ভেদ আছে, মানে গালাগালি করলেই যে সেটা খুব রাগের, সেটা যে খুব আহত করার বাসনা নিয়েই ছুঁড়ে দেওয়া হলো তাও নয়। একটা গল্প বলি, এটা শুনেছিলাম কানাইয়া কুমারের মুখে। হ্যাঁ, একসময় সিপিআই এর যুব নেতা, পরবর্তী সময়ে কংগ্রেসের নেতা এখন। ওনার বাড়ি দ্বারভাঙ্গা জেলায়। তো সেখানে এক জায়গায় নাকি ছিল সীতার বসবাস, মানে সেখানে রাজা জনকও থাকতেন। রাম লক্ষ্মণ নাকি সেখানেই এসেছিলেন বিয়ে করতে। তো সেই কাহিনীকে মাথায় রেখে আজও অযোধ্যা থেকে বারাতি, মানে বরযাত্রীর দল সেখানে যায়। গ্রামবাসীরা সেই বারাতিদের অভ্যর্থনা পান পরাগ নয়, পুরি সবজি দহি বুন্দিয়া মিঠাই দিয়ে করেন। তারপর বিদায়ের পালা, মানে সীতা চললেন শ্বশুর বাড়ি। ওই সময় ওই গ্রামের মহিলারা, এমনকি বয়স্ক বৃদ্ধরা তেড়ে গালিগালাজ করেন। সে তীব্র গালাগালি শুনে বারাতিরাও বার করে তাদের গালাগালির ভান্ডার, কয়েকবার নাকি হাতাহাতিও হয়েছে। তো এই রগড় চলে ঘন্টা দুই তিন। গালাগালি কেন? কারণ রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন তাদের গ্রামের মেয়েদের নিয়ে চলে যাচ্ছে। মানে গালাগালি কিন্তু ঠিক গালাগালি নয়। হিন্দুদের সব্বার আছে কিনা জানি না, কিন্তু বাঙালি হিন্দুদের, বিশেষ করে ঘটি হিন্দুদের ঘরে বিয়ের সময় নাপিত যাবেন সঙ্গে। বিয়ের সময় তার চোখা চোখা গালিগালাজ মেশানো ছড়া কাটা শুনবেন বরের ঘরের পিসি, কনের ঘরের মাসি। আর তার উপর সেই পরামানিকে দক্ষিণা নির্ভর করে। মানে গালাগালির তীব্রতা, উচ্চতা যত যত বেশি তা ইনোভেটিভ, ততই বাড়বে তার দক্ষিণা। এই পরামানিকের গালাগালি শুনতে যে ভিড় হয় তা কি বোঝায় বুঝে নিন। পাঞ্জাব হরিয়ানাতে গালাগালি মা বোন তুলেই অবলীলায় গালাগালি দিতে দেখেছি, বাপ ছেলেকে দিচ্ছে, ছেলে বাপকে দিচ্ছে, সামান্যতম হিচকিচাহট সংকোচ নেই। জিজ্ঞেস করে বুঝেছি যে তারা খুব নোংরা গালাগালি দিচ্ছেন, সেই বোধও তাদের নেই। এটা খুব সাধারণ বোলচালের অঙ্গ, তেরি বিপ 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 চলছে তো চলছেই। আবার বেনারস গেলে গালাগালি এক অদ্ভুত ব্যাপার, অসাধারণ ইনোভেটিভ গালাগালি যা তারা খুব স্বাভাবিকভাবেই ব্যবহার করেন এবং সেটা তাদের গর্ব। ওই বেনারসেই আছে চাচি কি কচৌরি, সেখানে চাচি কচুরি বিক্রি করতেন, এখন তার ছেলেরা বিক্রি করেন। বিখ্যাত কেন? কারণ চাচির চোখা চোখা গালাগালি, সেটাই নাকি ছিল আশীর্বাদ। মানুষ ভিড় করে কচুরি কিনতো আর প্রাণ ভরে গালাগালি শুনতো।
রাজেশ খান্না গিয়েছিলেন, কচুরি খেয়েছিলেন এবং গালাগালি শুনে হাসতে হাসতে অনেক টাকা দক্ষিণা দিয়ে গাড়িতে চড়েছিলেন। আজও সেই গালি দেনেওয়ালি চাচি কি কচৌরির দোকান প্রতিদিন সকালে ঘন্টা তিনেকের মধ্যে বারোশো কচুরি উড়ে যায়। গালাগালির কি মাহাত্ম্য! বেনারসে সাধারণ মানুষের প্রতিটা বাক্যে গালাগালি থাকে আর তার সঙ্গেই থাকে আশীর্বাদ, স্নেহ। তো এই হলো এক ধরনের গালাগালি যা আসলে গালাগালি নয়, খানিক স্নেহ, খানিক মজা, খানিক ঠাট্টা, খানিক মুখ বদলানো। এবং খেয়াল করুন, আমরা গালিগালাজকে খুব অন্তজ বা ইতরজনের বললেও বা মনে করলেও গালাগালি কিন্তু সমাজের উপর থেকে, অভিজাত তলার থেকে, তলার সারির মানুষ সর্বত্র প্রচলিত ছিল এবং আছে। তার নানান রকমের ওরিয়েন্টেশন, সেগুলো আলাদা। এবারে আসুন সেই গালাগালির দিকে নজর দেওয়া যাক, যার মধ্যে থাকে ক্রোধ, ঘৃণা, যা ব্যবহার করা হয় আহত করার জন্য। আর এই ক্ষেত্রে একটা গল্প না বলে পারছি না। গাড়িতে ধাক্কা লেগে গেছে বলে দুই যুবক গাড়ি থেকে নেমে এক বয়স্ক ভদ্রলোককে তেড়ে গালিগালাজ দিয়েই যাচ্ছেন। ভদ্রলোক হাত জোড় করে চুপ করে দাঁড়িয়ে রইলেন। খাঁহাতকার একতরফা গালিগালাজ দেওয়া যায়। একসময় দুটি ছেলে খানিক হতাশ হয়ে বলল, আপনাকে এত গালিগালাজ দিলাম, আপনি রাখছেন না কেন? তিনি বললেন, আমি তো নিইনি, সেগুলো তো তোমাদের কাছেই রয়ে গেছে। এবার সেগুলো নিয়ে কি করবে তোমরাই ভাবো। ধরো তোমরা বাড়িতে গিয়ে তোমার দিদি বা বোনকে যদি একশোটা টাকা দাও আর তিনি যদি সেটা না নেন তাহলে তা কার কাছে থাকলো? ছেলে দুটি বলল, কেন, আমার কাছেই থাকবে। বয়স্ক ভদ্রলোক বললেন, ঠিক সেই রকম আমি ওই গালিগালাজগুলো নিলাম না, ওগুলো তোমাদের কাছেই থেকে গেছে। হ্যাঁ, গালাগালি দিলে তা গায়ে মাখার খুব একটা দরকার নেই, কারণ গালাগালি দেওয়াই হয় তাকে উত্তেজিত করার জন্য, অপমান করার জন্য, বিরক্ত করার জন্য, আহত করার জন্য। সে যদি সেটা না হয় তাহলে যে গালাগালি দিল সেই খানিক অপমানিত হবে, রেগে যাবে, বিরক্ত হবে, আরো গালিগালাজ দেবার চেষ্টা করবে, সেটাও কানে না দিলে আবার রেগে যাবে। যেমনটা আমরা ওই কেষ্ট মোড়ল আর বোলপুর থানার এসআই কনভারসেশনের মধ্যে দেখলাম। এদিক থেকে কেষ্ট মোড়ল গালিগালাজ করেই যাচ্ছেন, ওদিক থেকে আইসি কিন্তু খুব ঠান্ডা মাথায় কল রেকর্ড করছেন। কেষ্ট মোড়ল তত রেগে যাচ্ছেন, তত গালিগালাজ করছেন। হ্যাঁ, যে গালাগালি আসলে রাগানোর জন্য, ঘৃণা ছড়ানোর জন্য, আহত করার জন্য ব্যবহার করা হয় তার সীমাবদ্ধতা আছে। এবং এবারে আলোচনার মুদ্রা বিষয়টাতে আসি। এই গালিগালাজের প্রয়োগ আর তা নিয়ে বিতর্ক আলোচনা কিন্তু রাজনৈতিক মহলে সীমাবদ্ধ। সিনেমা, সিরিয়াল, অভিনেতা ইত্যাদি নিয়ে কিছু আলোচনা হয় বটে, কিন্তু তা নির্দিষ্ট কিছু মানুষকে নিয়ে। যারা চেনেন তারা জানেন পরিচালক জগন্নাথ গুহের কথা বা অভিনেতা রুদ্রনীল ঘোষের কথা, যারা ওই মহলে গালাগালিতে বেশ নাম কিনেছেন। জগাদা মারা যাবার পরে এটাই ছিল টালিগঞ্জ মহলের আলোচনা, কি ভালো গালিগালাজ দিতেন। কিন্তু রাজনৈতিক মহলে গালিগালাজ খুব রেয়ার কিছু না, কিন্তু তা নিয়ে আলোচনা হয়, প্রচুর আলোচনা হয়। খুব খেয়াল করে দেখবেন, বুঝবেন ওই রাজনৈতিক মহলে গালিগালাজ প্রায়শই হতাশার প্রতিচ্ছবি।
চূড়ান্ত হতাশা থেকে গালিগালাজ বেরিয়ে আসে। রাজনীতিতে হতাশা আসে কখন? যখন হাত থেকে ক্ষমতা বেরিয়ে যায়, যখন চোখের সামনে এক প্রবল প্রতিপক্ষ এসে খাড়া হয়, হ্যাঁ, তখন রাজনীতিবিদরা গালিগালাজ দেন বই কি। ধরুন সেই সময়ের কথা, যখন মমতা ক্রমশ আনম্যানেজেবল হয়ে উঠছেন সিপিএম নেতাদের কাছে, সামান্য ইস্যুতেও স্তব্ধ হয়ে যাচ্ছে রাস্তাঘাট, মানুষের ঢল নামছে মানুষের মমতার পাশে। ঠিক সেই রকম একটা সময় অনিল বিশ্বাস বলে ফেলেছিলেন মমতা জমের অরুচি। হ্যাঁ, থানার আইসিকে ফোনে নয়, সাংবাদিকদের সামনে সিপিএম দলের পলিট ব্যুরো মেম্বার বলে ফেললেন এক মহিলা নেত্রীকে জমের অরুচি। চব্বিশ ঘন্টার মধ্যেই তিনি ভুল স্বীকার করেছেন, এটা নিয়ে তারপর খুব বেশি কথা হয়নি। তখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন নিয়ে বিব্রত সিপিএম, বিব্রত সরকার। সেই সময় বিনয় কোঙার বলেছিলেন পাছা দেখানোর কথা, ঘিরে ধরে লাইফ হেল করে দেবার কথা। হ্যাঁ, সেটাও ছিল ফ্রাস্ট্রেশন, যে ফ্রাস্ট্রেশন থেকে তৃণমূল থেকে বহিষ্কৃত নেতা দীপক ঘোষ বই লিখে মমতা ব্যানার্জির বিরুদ্ধে চরম কুৎসা করেন, বা সজল ঘোষ, কৌস্তভ বাগচি, বা বিজেপির ওই নেতারা, বা ওই কাঁথির খোকাবাবু শুভেন্দু অধিকারী কাঁচা বাংলায় খিস্তি করেন মা বাবা তুলে, সেটাও ওই ফ্রাস্ট্রেশনের বহির্প্রকাশ। একুশে মন্ত্রিসভার তৈরি করে করে ফেলার পরেও, মানে দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছিল, নির্বাচন হয়ে রেজাল্ট বেরোনোর আগে মন্ত্রিসভা তৈরি করে ফেলা হয়েছিল, তারপরেও বিজেপিকে আটকে যেতে হয়েছিল সাতাত্তরে, আপনারা সবাই জানেন, এবং তারপরে ফ্রাস্ট্রেশন তো স্বাভাবিক, কাজেই সেই ফ্রাস্ট্রেশন থেকে গালিগালাজও স্বাভাবিক। তৃণমূলে তাবড় তাবড় নেতাদের অবশ্য ফ্রাস্ট্রেশন ছাড়াও গালিগালাজ করতে দেখেছি, সেটা একটা কালচারও বটে, কিন্তু সেসব এতই স্বাভাবিক যে তা নিয়ে খুব বেশি বিতর্ক হয়নি। এবারে আসি অনুব্রত অনুব্রত মণ্ডলের বিষয়। সাতাত্তর সাল থেকে প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূলের রাজনীতি করেছেন, সমাজতন্ত্র আনার জন্য নয়, রাজ্যের উন্নয়ন ইত্যাদির জন্য নয়, সব ভাটের কথা, পিওর পাওয়ার পলিটিক্স। আর সেই সিঁড়ি বেয়েই তিনি মমতার এই বীরভূমে এক অন্যতম অনুগামী। কিন্তু ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই তিনি নিজেকে এই বীরভূমে একচ্ছত্র অধিপতি হিসেবে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। কবিতা বলে নয়, বুদ্ধিজীবীদের সাহচর্য নয়, একেবারে সিপিএম পুলিশ প্রশাসনের সঙ্গে হেড অন কলিশনের পরে হাতে পাওয়া ক্ষমতা, কাজেই তার এক ধার তো থাকবেই, চড়াম চড়াম করে সে তো বাজবেই। অবিকল সিপিএম নায়েব গোমস্তাদের মতোই একচ্ছত্র অধিপতি হয়ে ওঠা, এবং উনি সেই নেতা যার ছবির সবচেয়ে বড় কাটআউট ঝুলেছে সারা বীরভূম জুড়ে, যে জেলার সমস্ত ক্ষমতা মমতা ওনার হাতে দিয়ে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে ছিলেন। আর সেই পুরনো কথা, ক্ষমতা দুর্নীতির জন্ম দেয়, চূড়ান্ত ক্ষমতা চূড়ান্ত দুর্নীতির জন্ম দেয়, সেই রকম এক চূড়ান্ত ক্ষমতা নিয়ে রাজত্ব চালানোর মধ্যেই ওনার নামে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এসেছে। মিডিয়াতে জনপ্রিয় এক মুখ, মুখ খুললেই খবর হয় মার্কা জঙ্গি নেতা, তাকে জেলে যেতে হয়েছে দুর্নীতির দায়ে, ফিরে এসেছেন। কিন্তু এই দীর্ঘ বিরতির পরে বীরভূমের রাজনৈতিক ইকুয়েশন বদলাতে পারেনি।
এই যে দীর্ঘদিন উনি জেলে ছিলেন, তার মধ্যে ইলেকশন হয়েছে, জিতেছে তৃণমূল, কাজেই রাজনৈতিক ইকুয়েশন তার অভাবে আটকে গেছে তেমনও নয়, বরং বুঝিয়ে দিয়েছে যে কেষ্ট মোড়ল প্রয়োজনীয়, কিন্তু তিনি না থাকলে দল উঠে যাবে তেমনও নয়। কিন্তু এক বিরাট সময় ধরে বীরভূমে Keshto Modal is Birbhum, Birbhum is equal to Trinamool, Trinamool is equal to Keshto Modal, এই যে একটা কথাবার্তা, সবাই সেটা জানত। অতএব জেল থেকে ফিরে এই বদলে যাওয়া ইকুয়েশনের সামনে কেষ্ট মোড়ল নিজেকে অসহায় মনে করতে লাগলেন। অসহায় মনে করলে মাথার অক্সিজেন কমে যায়, অসহায় মনে করলে অনেক ওষুধ খেতে হয়, ওষুধ খেয়ে অনেকে অনেক রকম কথা বলেন এবং সেখান থেকেই জন্ম নেয় ফ্রাস্ট্রেশন, আর তার বহিঃপ্রকাশ সেদিনের ঘটনায় গালাগালি করেছেন। আর অমন গালিগালাজ তিনি এর আগে বহু বহু করেছেন। ফারাকটা হলো তখন তা জনসমক্ষে আনার কোনো সুযোগ ছিল না, কেউ সেই সাহস দেখাননি। এখন দলের মধ্যেই সেই সুযোগ আছে, আর সেই ছিদ্র ধরেই তা ছড়িয়ে গেছে সবখানে। কাজেই এখন তিনি সেই দোষের জন্য ক্ষমা চাইছেন যে দোষ তিনি আগে বহুবার করেছেন, যা শুনে মিডিয়া হেসেছে, যা শুনে অনেকে ভয় পেয়েছেন, কিন্তু কেউ অবাক হননি। আজ তাই একেবারে সেই কথা শুনে মিডিয়া মহলে হাহাকার, ভাবা যায় ভাবা যায়। কেন ভাবা যায় না? কেন ভাবা যায় না কেন? আপনার বস কি এর চেয়েও খারাপ ভাষায় আপনাকে গালিগালাজ করেন না? কোনোদিন সাহস হয়েছে সেটাকে মানুষের কাছে ছড়িয়ে দেবার? মনে আছে এক কর্পোরেট কর্তা ঠিক এই ভাষায় তার জুনিয়রদের ধমকাচ্ছিলেন, সেটা ভাইরাল হয়ে যেতে তার চাকরি চলে যায়। ভাইরাল হয়ে গেছিল বলে চাকরি গেছে, না হলে এরকম ভাষা বলার জন্য কারুর চাকরি যায় না। ঠিক সেরকম আজ কেষ্ট মোড়লের সেই জোর নেই, তিনি খানিক ব্যাকফুটে, তাই তার গালিগালাজ আজ ভাইরাল, তিনি ক্ষমা চেয়েছেন। সেখানেই দুঃখিত বানান ভুল, তা নিয়েও রগড় হচ্ছে। হাতি কাদায় পড়লে এরকমটা হয় স্বাভাবিক। এই গালাগালির পেছনে আসলে আছে এক মানসিকতা, এক ভয় দেখানোর, এক ঘৃণা ছড়ানোর, এক আহত করার চেষ্টা। তা ক্রমশ বড় হচ্ছে, তার বিস্তার হচ্ছে। এবং আর খেয়াল করুন, সেই গালাগালির প্রায় সবটাই হলো মহিলাদের সম্পর্কে বলা, তোর মা, তোর বউ, তোর বোন ইত্যাদি, মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলা। এক গবেষক আমাকে জানালেন একটা খুব মজার কথা, সেটা বলে আজকের অনুষ্ঠান শেষ করব, আজকের আমাদের বিষয় শেষ করব। সাঁওতালরা এক মাতৃতান্ত্রিক সমাজে বড় হয় না, তাদের নিজস্ব ভাষায় মেয়েদের নিয়ে কোনো গালিগালাজ নেই, না একটাও নেই। মানে গালিগালাজ সমাজ তৈরি করে, আর সমাজ কাঠামো এক থাকলে গালিগালাজ থাকবে। কদাচিৎ তা কেষ্ট মোড়ল বা দিলীপ ঘোষের হাত ধরে বেরিয়ে আসবে, বিনয় কোঙারের মুখ দিয়ে বেরিয়ে আসবে, কেষ্ট মোড়লের মুখ দিয়ে বেরিয়ে এসেছে, এবং আপাতত তার মূল্য ওনাকে চোকাতেই হবে। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।